খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার জিয়ানগরস্থ মানিকছড়ি দারুল ইহসান মাদ্রাসায় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সেমিনার, সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 23 সেপ্টেম্বর মঙ্গলবার মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে দারুল ইহসান মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মুহাম্মদ নাসির উদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা আল্লামা ডক্টর আ.ফ.ম. খালিদ হুসাইন। এ সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি নানুপুরস্থ জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া এর মহাপরিচালক ও হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লামা শাহ সালাহুদ্দিন নানুপুরী। এছাড়া মানিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আফরোজ ভূঁইয়া, মানিকছড়ি সার্কেল এএসপি অমিত কুমার দাস, মানিকছড়ি 1 নং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন, মানিকছড়ি উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম, বাংলাদেশ জামাতে ইসলামী মানিকছড়ি উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ মুনিরুজ্জামান, হেফাজতে ইসলাম বাংলাদেশ খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি মাওলানা করি ওসমান গনি সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের জেলা ও উপজেলা নেতৃবৃন্দ, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ি থেকে মোহাম্মদ মুক্তাদের হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Tv 21।